হজ করার পর আর কোনো আকাম কুকাম করা যাবে না, খারাপ কাজ করা যাবে না, এটা কোথায় পাইছেন আপনারা? আমি তো কোথাও পাইনি, কোরআন হাদিসে কোথাও আমি জানি না যে হজ করার পর আর কোনো কি করা যাবে না, খারাপ কাজ করা যাবে না, দায় রাখার পর আর কোনো খারাপ কাজ করা যাবে না। কই এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও নেই। তার মানে কি হজ করার পরও খারাপ কাজ, বাকিটা বলতেছেন না দেখি, করা যাবে? আমাদের দেশে হজ বিলম্ব করার জন্য শয়তান অনেক কুবুদ্ধি আমাদের মাথা দেয়, অনেক বানোয়াট মাসআলা সাপ্লাই করে। এর মধ্যে একটা মাসালা হলো যে ছেলে মেয়েদের বিয়ে শাদী না করায় হজে যাওয়া যাবে না। এখন মনে করেন একজন ইয়াং মানুষ ব্যবসা বাণিজ্য করে মাশাআল্লাহ হজে যাওয়ার মতো টাকার ব্যবস্থা হয়েছে, এখন বেচারা এখনো বিয়েই করেনি, তো বিয়ে করবে, ছেলে মেয়ে হবে, সেগুলা বিয়ের উপযুক্ত হবে, তারপর বিয়ে দিবে, তারপরে হজে যাবে। তার মানে রিজেক্টেড লাইফ, যেটা ফার্মের মুরগির মতো ডিম পাড়া শেষ, সেটার কোনো কাজে লাগবে না, ওইটার যেরকম কোনো দাম নাই, ওই লাইফে আপনি যখন চলে যাবেন যে আপনার কোথাও কোনো দাম নাই, রিজেক্টেড হয়ে গেছেন, সময় কাটে না, এখন আপনারা ঠেলে ঠেলে পোলাপানে হজে পাঠাই দিবে। এটা হজ হয় না। হজ এটা এত কষ্টসাধ্য ইবাদত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে জেহাদের সাথে তুলনা করেছেন। এত পরিশ্রম সেখানে করতে হয়, জীবনবাজি সেখানে রাখতে হয়। এমনও হয় যে আরাফাত থেকে মক্কা পর্যন্ত হেঁটে হেঁটে আসা লাগে, পনেরো কিলোমিটার বিশ কিলোমিটার পথ, প্রচণ্ড গরমের মধ্যে হেঁটে হেঁটে আসা লাগতে পারে। তো এত কষ্টের ইবাদত, সেই ইবাদতটা বৃদ্ধ বয়সের জন্য রেখে দেয়া এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। অনেকে হজ করেন না জোয়ান বয়সে, অজুহাত হিসাবে দাঁড় করান যে এত আগে হজ করে ফেললে হজ ধরে রাখতে পারবো না। শুনছেন নি এটা? হ্যাঁ, এরকম কিছু বানোয়াট মাসআলা শয়তান সাপ্লাই করে। আরেকটা বানোয়াট মাসআলা বলি এরকম, সেটা হলো যে কোনো যুবক পোলাপান বা ইয়াং বয়সে কেউ দাড়ি রাখতে চাইছে, তো সাথে সাথে অনেক লোক এসে বলে, বেটা দাড়ি রাখলে হবে, দাড়ির মর্যাদা ধরে রাখতে হবে, ওটা তো পারবা না, তার চাইতে না রাখাই ভালো। সাক্ষাৎ ইবলিস, বুঝতে পারছেন? এটা হলো সাক্ষাৎ ইবলিস। বলে যে দাড়ির মর্যাদা ধরে রাখতে পারবা মিয়া, দায়ের মর্যাদা ধরে না রাখতে পারলে তোমার দায় রাখতে বলছে কেটা? দায়ের মর্যাদা নষ্ট করার চাই দায় না রাখা ভালো। সুবহানাল্লাহ, কি অতিভক্তি দায়ের প্রতি। হ্যাঁ ভাই, দাড়ি রেখে আকাম কুকাম করা যাবে না, বা হজ করার পর আর কোনো আকাম কুকাম করা যাবে না, খারাপ কাজ করা যাবে না, এটা কোথায় পাইছেন আপনারা? আমি তো কোথাও পাইনি, কোরআন হাদিসে কোথাও আমি জানি না যে হজ করার পর আর কোনো কি করা যাবে না, খারাপ কাজ করা যাবে না, দায় রাখার পর আর কোনো খারাপ কাজ করা যাবে না। কই এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও নেই। তার মানে কি হজ করার পরও খারাপ কাজ, বাকিটা বলতেছেন না দেখি, করা যাবে? আরে ভাই, হজ করেন বা না করেন খারাপ কাজ কখনো করা যাবে না। এটার সাথে হজের কোনো সম্পর্ক নাই। হজ না করা অবস্থায় খারাপ কাজ করছেন সেটাও খারাপ, হজ করার পর করছেন সেটাও খারাপ, দায় রাখা ছাড়া খারাপ কাজ করেছেন সেটাও খারাপ, দায় রেখা খারাপ করছেন সেটাও খারাপ। আমাদের দেশে একটা সমস্যা হলো যে একটা লোক মনে করেন নামাজ কালাম পড়ে না, এ যদি বদমাইশি করে খারাপ কিছু করে সমাজের মানুষ এটাকে এত খারাপ মনে করে না। কিন্তু একটা লোক মনে করেন ভালো মানুষ, সে একটা খারাপ কাজ করে ফেলছে, মানুষ তো, এবার সমাজের মানুষ ধরবে, হ্যাঁ বাপরে বাপ, হজ করে এসে এটা এই কাম করছে, এর চেয়ে খারাপ আর সমাজে আরেকটা নাই। আমি বলি না, আপনার সাথে আমার একমত করার সুযোগ নেই। একজন হজ ফরজ হয়েছে কিন্তু হজ করে নাই, আকাম করছে। আরেকজন হজ ফরজ হয়েছে আর বেচারা হজ করে আসছে, আইসা সে একই আকাম করছে, খারাপ কাজ করছে। তো আমার মতে প্রথমজন বড় বেশি অপরাধী দ্বিতীয় জনের চাইতে, কারণ দ্বিতীয় জন হজের ফরজ কাজটা তো করছে, অন্তত আল্লাহর একটা নির্দেশ পালন করছে, আরেকটা করতে পারে নাই সে। আর প্রথমটা দুইটাই লঙ্ঘন করছে, ফরজ হজও করে নাই আবার আকামও করছে, তো ডাবল অপরাধ করছে। কিন্তু আমরা এমনভাবে জিনিসগুলোকে তুলে ধরি, ধরেন কোনো হুজুর বেচারা কোনো একটা অপরাধ করে বসছে, হুজুর মানুষ, সেও তো মানুষ, দিন শেষে তার ভিতরে তো প্রবৃত্তি আছে, কোনো একটা অপকর্ম করে ফেলছে, হুজুর মানুষ এই কাম করছে, আরে সর্বনাশ। মানে আমাদের এসপেক্টটা, চাহিদাটা এত বেশি হয় যে বেটা হুজুর হয়ে গেছে মানে এটা ফেরেশতা হয়ে যাবে, এটার ভিতরে কোনো কামনা বাসনা কিচ্ছু আর থাকতে পারে না। এই অতিভক্তি লক্ষণ ভালো না, অতিরিক্ত ভক্তি থাকা ভালো না। তো শয়তান হজ থেকে যারা ধরেন সার্ভিসে আছেন, আপনি চাইলে হজ করতে পারেন, হজ থেকে বিলম্ব করে রাখে, দূরে সরায় রাখে। এই মানুষগুলোকে শয়তান এরকম নানা রকম যুক্তি দেয়, কুবুদ্ধি দেয়। হ্যাঁ, ছেলে মেয়ে হজ বিয়ে করানো ছাড়া হজ করা যাবে না, কোনো কথা হলো? তাদের বিয়ের সাথে হজের কোনো সম্পর্ক নেই, তাদের বিয়ে তাদের সময় মতো হবে, তৌফিক থাকলে হবে, না হলে হবে না, আপনি হজে না গেলেই বিয়ে হয়ে যাবে এমন কোনো কথা নাই। তো এগুলো আমাদের ধারণাগত ভুল। আমি অনেক মানুষ দেখেছি যারা অর্থকড়ি হওয়ার পর প্রথম কাজ করেছে বাইতুল্লাহ যাওয়া, প্রথম কাজ। আল্লাহ তাআলা তাদের জীবনে অনেক বরকত দিয়েছেন আলহামদুলিল্লাহ। আবার এর বিপরীতে অনেক মানুষ দেখছি যে সারা জীবন দুই নম্বরি করে, চুরি বাটপারে দুর্নীতি করে তারপরে এবার হজে যায়। কেন যায়? জানে যে ওই যে একটা হাদিস শুনছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মু। যদি কেউ বাইতুল্লাহ গিয়ে হজ করে আসে, রফস না করে, ফুসুক খারাপ কাজ না করে ঠিকঠাক মতো হজটা করে আসতে পারে, তাহলে সে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া সন্তানের মতো নিষ্পাপ হয়ে যাবে। এই জন্য চিন্তা করে যে আগে করে লাভ কি, সব পাপগুলো করে লই, করে টাকা পয়সা টয়সা কামায়া দুই নম্বরে করে পাহাড়ের মতো টাকা পয়সা করে আকাম কুকাম করে শেষ বয়সে একটা সিল মেরে চলে আসবো মক্কা যায়, সব ভ্যানিশ, প্রোফাইল ক্লিন, ডিলিট হয়ে যাবে। ব্যাপারটা কি এত সোজা? আল্লাহ আকবার। বান্দার হক আপনি যদি চল্লিশ বার হজ করেন মাফ হবে না। বান্দার হক বান্দার কাছ থেকেই মাফ নিতে হবে। হ্যাঁ, আল্লাহ যদি কেউ আল্লাহকে যদি এত বেশি সন্তুষ্ট করে ফেলতে পারে, নিজের কৃতকর্মের কারণে নিজেকে ভৎসনা করে কেউ যদি এরকম তওবা করতে পারে যে আল্লাহ তাআলা তার উপরে চরম পর্যায়ে সন্তুষ্ট, তো আল্লাহ তাআলা তাকে হয়তো কিয়ামতে ওই ব্যক্তিকে পাওনাদারকে খুশি করাইয়া হক মওকুফ করাই আল্লাহ মাফ করবেন, কিন্তু আল্লাহ তাও নিজে অন্যের অধিকারে ইন্টারফেয়ার করবেন না। এটা এত জটিল একটা বিষয়। এজন্য ভাইরা আমার, সততার চাইতে মূল্যবান কোনো সম্পদ নাই। সবচেয়ে বড় উপভোগের বিষয়, সবচেয়ে বড় ভোগের বিষয়, সবচেয়ে বড় সুখের বিষয় হলো সততা। হজ করার ব্যাপারে শয়তান যেন এই সমস্ত আইডিয়া মাথায় দিয়ে আমাদেরকে নষ্ট করতে না পারে, এ ব্যাপারে আমাদের দায়িত্বশীল থাকতে হবে, যত্নবান হতে হবে ইনশাআল্লাহ।